আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল কারীম ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আজকের এই কর্মী সম্মেলনের সম্মানিত প্রধান অতিথি, সভাপতি, বিশেষ অতিথি হযরত ওলামায়ে কেরাম এবং প্রিয় সাংবাদিক ভাইয়েরা, যারা কষ্ট স্বীকার করে এখানে উপস্থিত হয়েছেন, সংগঠনের কর্মী ভাইয়েরা, সবার প্রতি আন্তরিক মোবারকবাদ জানাই। আল্লাহ তাআলার দরবারে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। আজকে আমাদের বাংলাদেশের জাতীয় ইতিহাসে একটা বিশেষ দিন। বাহান্ন সালে পাকিস্তানি শাসকদের প্রথম শাসকরা প্রথম রক্ত ঝরিয়েছিল এই দিনে আমাদের জাতির। সেখানে অনেক ভাইরা শাহাদাত বরণ করেছিলেন, সেই দীর্ঘ ইতিহাস। তারপরে আসলো একাত্তরের শহীদদের কথা ভাইরা আমার। তারপরে এই চব্বিশ সালের শহীদ, সব শহীদদের প্রতি আজকে আমরা শ্রদ্ধা ভরে তাদেরকে স্মরণ করছি এবং আল্লাহ তাআলার দরবারে দোয়া করছি যেন আল্লাহ তাআলা তাদেরকে উচ্চ মর্যাদা দান করেন শাহাদাতের। সবাই আমিন বলেন। তারা রক্ত দিয়ে আমাদের এই বাংলাদেশটাকে সুন্দর করার জন্যে, আমাদেরকে সুন্দরভাবে বাঁচার জন্য একটা পথ দেখিয়ে গেছেন। কাজেই আমরা কিয়ামত পর্যন্ত বাংলাদেশের মানুষ এই শহীদদের প্রতি ঋণী থাকবে, ঠিক কিনা বলেন ভাইরা আমার? এই সমস্ত শহীদরা ছাড়াও আরেক শহীদদের কথা আমাদের মনে পড়ছে, যদিও তারা ভৌগোলিক থেকে আমাদের থেকে অনেক দূরে আছেন, সেই গাজার শহীদদের কথা, যারা নিজেদের মাতৃভূমি, নিজের ভূমি রক্ষার জন্যে যারা নির্যাতনের শিকার হয়েছেন, লক্ষ গাজাবাসীকে হত্যা করা হয়েছে বন্ধুরা আমার, ইসরায়েল এবং যুক্তরাষ্ট্রের সেই হিংস্র পশুরা। আজকে এই কর্মী সম্মেলনে সেই শহীদদের জন্য আমরা দোয়া করব এবং পৃথিবীর এই সমস্ত জালেমদের, সমস্ত স্বেচ্ছাচারী জালেমদের তীব্র নিন্দা জানিয়ে আজকে আমরা আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শুরু করতে চাই। প্রিয় বন্ধুরা আমার, আজকে আমাদের যে প্রিয় দিন ইসলাম, আমাদের ধর্ম সব সময় এই জালেম এবং স্বৈরাচারী শাসকদের বিরুদ্ধে আমাদের অবস্থান। আমাদের যুগে যুগে যত আল্লাহ পাক নবী পাঠিয়েছেন এবং তাদের সঙ্গী সাথীরা, আমাদের এই গত দেড় হাজার বছরে আমাদের ধর্মের বিশিষ্ট ব্যক্তিরা, উলামায়ে কেরাম, মুস্তাহিদিন যারা ছিলেন, সলফে সালেহিন ছিলেন, আমরা সব সময় দেখেছি তারা জালেম শাসকের বিরুদ্ধে তারা অবস্থান নিয়েছেন। আপনারা হযরত ওমর ফারুকের নাম শোনেন নাই?
যার হাতে ইসলাম সবচেয়ে বেশি শক্তিশালী হয়েছিল, তিনি মিশরের শাসনকর্তাকে বলেছিলেন যে মাতা তাআব্বাতুমুন নাস ওয়াকাদ ওয়ালাদাতহুম উম্মাহাতুহুম আহরারা। আলোচনাটা ভালো করে শুনবেন ভাইরা আমার। হযরত ওমর ফারুক বলেছিলেন, তোমরা কবে থেকে সেই শাসনের নামে তোমরা মানুষকে দাসত্বের শৃঙ্খলে আবদ্ধ করেছ, অথচ তাদের মা তাদেরকে স্বাধীন করে প্রসব করেছিল। ইসলামী ব্যবস্থা, প্রিয় বন্ধুরা, ইসলামী শাসন ব্যবস্থার কথা শুনলে অনেকে বিব্রত বোধ করেন, অনেকে অস্থির হন, কনফিউজড হয়ে যান। আমি বলবো যে আপনারা একটু পড়াশোনা করেন। ইসলামী শাসন ব্যবস্থা মানুষের মুক্তির জন্যে, মানুষের স্বাধীনতার জন্যে। ইসলামী শাসন ব্যবস্থা মানুষকে শৃঙ্খলিত করার জন্য নয়। বন্ধুরা আমার, এটা এমন এক শাসন ব্যবস্থার কথা বলে আল্লাহর নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তুহিব্বুনাহুম ওয়া ইউহিব্বুনাকুম। ইসলামী শাসন ব্যবস্থায় শাসকরা জনগণকে ভালোবাসবে, জনগণও তাদেরকে ভালোবাসবে। জনগণ হবে এই এই শাসন ব্যবস্থায় ইয়াবি ইলাইহি কুল্লু মাজলুম, দুনিয়ার সমস্ত নিপীড়িত মানুষরা শাসকদের কাছে তাদের আশ্রয় চাইবে, শাসকরা হবে তাদের আশ্রয়স্থল। ইজা উতুল হাক্কা কাবিলু, জনগণ যখন তাদের কোনো ন্যায্য কথা বলবে তখন সেটা সাথে সাথে তারা মেনে নেবে। ওয়াইজা সুইলু বাজালু, মানুষ যখন তার অধিকার চাইবে, তার পাওনা চাইবে, সাথে সাথে বুঝিয়ে দিবে। এই হচ্ছে ইসলামী শাসন ব্যবস্থা। আমাদের অনেকের অনেকে আতঙ্কিত হন আমরা যখন ইসলামী শাসন ব্যবস্থার কথা বলি, অনেকে মৌলবাদী বলেন, আমাদের গালি দেন। আসলে এটা ঠিক নয়। আমি আপনাদের বলবো যে আপনারা ইসলামী শাসন ব্যবস্থা সম্পর্কে পড়াশোনা করেন, পড়াশোনা করলে দেখবেন দুনিয়ার সবচেয়ে সবচেয়ে মানবিক এবং সবচেয়ে উদার শাসন ব্যবস্থা হচ্ছে ইসলামী শাসন ব্যবস্থা। ঠিক কিনা বলেন? এদেশের নব্বই ভাগ মানুষ যেই ইসলামের প্রতি ঈমান রাখে, বিশ্বাস রাখে, সেই ইসলামকে বাদ দিয়ে আমরা আমাদের পথ চলা, আমাদের ভাবনা, আমাদের নতুন বাংলাদেশ গড়ার স্বপ্ন আমরা ইসলামকে বাদ দিতে পারি না। তাহলে এদেশের মানুষের সাথে বেইমানি হবে, ঠিক কিনা বলেন? আজকে অনেকেই ইনসাফের কথা বলেন, বৈষম্যের বিরুদ্ধে বলেন, আজকে নতুন বন্দোবস্তের কথা বলতেছেন, রাজনৈতিক নতুন বন্দোবস্ত সব ভালো, আমরা স্বাগত জানাই। কিন্তু মনে রাখবেন, একাত্তরের মুক্তিযুদ্ধের সময়ও মুক্তিযুদ্ধের ঘোষণাপত্রে মানুষের মুক্তির কথা বলা হয়েছিল, সাম্যের কথা বলা হয়েছিল, সামাজিক ন্যায় বিচারের কথা বলা হয়েছিল, কিন্তু আমরা কি সেটা পেয়েছিলাম? কারণটা কি? কারণটা হলো, ধৈর্যের সাথে এই কথাটা শোনেন, ইসলাম মানুষকে যে ইমান শিক্ষা দেয়, সেই ইমান মানুষের মধ্যে এমন এক আল্লাহ ভীতি তৈরি করে। এই আল্লাহ ভীতিটাই হলো দুনিয়াতে ন্যায় এবং সুবিচারকে নিশ্চিত করে। অন্য কোনো জিনিস আল্লাহ তাআলা ইরশাদ করেছেন, ইন তাত্তাকুল্লাহ ইয়াজআল লাকুম ফুরকানা ই'দিলু হুয়া আকরাবু লিত্তাকওয়া। যার মধ্যে আল্লাহ ভীতি নাই, যার মধ্যে খোদা ভীরুতা নাই, সে মানুষের কল্যাণ করবে এটা নিশ্চিত করে বলা যায় না। এই জন্যে ইসলামী শাসন ব্যবস্থায় যারা সত্যিকারের আল্লাহ ভীরু শাসক, তারাই জনগণের স্বাধীনতা, জনগণের মৌলিক অধিকার, আইনের শাসন, এই সব কিছুকে নিশ্চিত করতে পারে। কাজেই ইসলামী শাসন ব্যবস্থা এবং সত্যিকারের আল্লাহ ভীরু নেতৃত্ব না থাকার কারণে আজকে অনিসলামী রাজনীতির কারণে এই স্বেচ্ছাচারী জালেম শাসকগুলোর তৈরি হয়েছে সারা দুনিয়াতে, ঠিক কিনা বলেন? আজকে কেন মানুষ এরকম করছে? আজকে শেখ হাসিনা কেন গণহত্যাটা চালিয়েছিল? আজকে মূল সমস্যা হচ্ছে আজকে শাসকদের মধ্যে আল্লাহ ভীতি নাই, শাসকরা আল্লাহকে ভয় করে না, আল্লাহর সামনে দাঁড়ানোর বিষয়টাকে স্বীকার করে না, সেই জন্য তারা স্বেচ্ছাচারী হয়, ঠিক কিনা বলেন? সুতরাং আজকে নতুন বাংলাদেশের যে স্বপ্ন আমরা দেখছি, সেই স্বপ্নকে সত্যি করে তুলতে হলে আজকে জনগণ এবং শাসক সবাইকে ভালো মানুষ হতে হবে। ভালো মানুষ, ন্যায়পরায়ণ মানুষ ছাড়া ন্যায় নীতি কখনো প্রতিষ্ঠিত হতে পারে না। সেজন্য আজকে যে নির্বাচন সামনে আসবে, আমি বলবো অন্তর্বর্তী সরকারকে বলবো যে আগে এই পনেরো বৎসরের ইতিহাস, চব্বিশে জুলাই আগস্টের যে গণহত্যা, এর বিচারের আওতায় সবাইকে না আনা পর্যন্ত, এই জালেমগুলোকে নিশ্চিহ্ন করার আগ পর্যন্ত বাংলাদেশের মানুষের কোনো শান্তি প্রতিষ্ঠিত হইতে পারে না। আজকে বিচার ব্যবস্থা দেখেন, একটা কথা বলি শেষ করতেছি আমি। আজকে বিচার বিচার ব্যবস্থায় দেখেন ওরা কি করেছিল, আজকে দেখেন আশ্চর্য। আজকে দেখেন কালকে আমাদের জাতীয়তাবাদী দলের নেত্রী বেগম খালেদা জিয়ার সবগুলি মামলা, সবগুলি রায় সব বাতিল করেছেন। এই রায়গুলি কারা দিয়েছিল আগে বলেন? কারা দিয়েছিল কোর্টে? এই বিচারকরাই দিয়েছিল, ঠিক কিনা বলেন? এই জালেম বিচারকদের কারণে আজকে বিচার ব্যবস্থার প্রতি মানুষের কোনো আস্থা নাই। আজকে যদি এই স্বৈরাচার আবার ক্ষমতায় আসে, দেখবেন এই বিচারক বিচারকরা আবার সব ওদের পক্ষে রায় দিচ্ছে, ঠিক কিনা বলেন? এই জন্য আজকে মৌলিক পরিবর্তন দরকার, আজকে মানুষের পরিবর্তন দরকার। আজকে যারা বিচারালয়ে বসে আছেন, যারা সংসদে যাবেন, ভালো মানুষ হওয়া ছাড়া এই জাতি থেকে দুর্নীতি অপশাসন দূর করার কোনো কারণ নাই। আজকে দেখেন ডেভিল হান্ট করছে সরকার, আমরা স্বাগত জানাই, কিন্তু বলেন তো যারা ইসলাম শাসন ব্যবস্থার জন্য সংগ্রাম করছে, একজন ডেভিলকে এখানে পাওয়া যাবে?
একজন শয়তান, ডেভিল মানে শয়তান, ইবলিস, ইবলিসকে ধরার জন্যে যৌথ বাহিনী অভিযান শুরু করেছে, স্বাগত জানাই। বাংলাদেশে যারা ইসলামী আদর্শের জন্য সংগ্রাম করে, একজন মানুষকে কি ধরতে পারবেন ডেভিল হিসেবে? তাহলে জাতির মুক্তি কিভাবে আসবে বলেন? জাতির মুক্তির একমাত্র পথ হচ্ছে ভালো মানুষ তৈরি করতে হবে, যারা ইসলামের জন্য কাজ করে, ইসলামী শাসন ব্যবস্থার জন্য সংগ্রাম যারা করে, তারাই সত্যিকারের ভালো মানুষ, কারণ তারা আল্লাহকে ভয় করে। এই সমস্ত শাসকরা যখন শাসন ক্ষমতায় যাবে, তখন তাদের হাতে ন্যায় নীতি নিশ্চিত হবে, তখন তাদের হাতে মানুষের অধিকার নিশ্চয়তা পাবে। ভাইরা আমার, আমি এই নারায়ণগঞ্জের মাটিতে এই যে ত্বকীকে হত্যা করা হয়েছিল, কত বছর হয়েছে বলেন? কত বছর হয়েছে? কথা বলেন না কেন? সেভেন মার্ডার হয়েছিল, বিচার হয়েছে? কেন বিচার হয় নাই? শাসকরা যখন খুনি নিজেরা হয়। আর সেদিন প্রধানমন্ত্রী বলেছিলেন বাংলাদেশের পার্লামেন্টে যে উসমান পরিবারকে রক্ষা করার দায়িত্ব তাদের। শাসকরা যখন খুনিদেরকে রক্ষা করে, তখন আর মানুষের বিচার আর মানুষ পায় না, ঠিক কিনা বলেন? এই জন্য জাতি আতঙ্কিত। যারা গণহত্যা চালিয়েছিল, দুই হাজার মানুষের উপর মানুষকে হত্যা করেছিল, তাদের বিচার না হওয়া পর্যন্ত, দৃশ্যমান কিছু দেখার আগ পর্যন্ত বাংলার মানুষ কোনো নির্বাচন চায় না। এই নির্বাচন থেকে এই জালেমদেরকে দূরে রাখতে হবে। আজকে বিএনপি সহ আমি সবাইকে বলবো যে আপনারা ঐক্যবদ্ধ হন। আজকে বিএনপি বলে যে আমরা কিভাবে আওয়ামী লীগের নিষিদ্ধের দাবি করব। আমি বলবো যে আপনারা নিষিদ্ধ যদি নাও করেন, অন্তত সাময়িক সময়ের জন্যে যতক্ষণ তারা ক্ষমা না চাইবে। আজকে আওয়ামী লীগের প্রধানমন্ত্রী, প্রাক্তন প্রধানমন্ত্রী ভিডিও কল দিয়েছেন, জাতির কাছে একবারও ক্ষমা চান নাই, দুঃখ প্রকাশ করেন নাই, ঠিক কিনা বলেন? যতক্ষণ ক্ষমা না চাইবে ততক্ষণ বাংলাদেশের রাজনীতিতে আওয়ামী লীগকে পুনর্বাসন করার সব চক্রান্তকে রুখে দিতে হবে। ভাইরা আমার, নির্বাচন করবেন, এতগুলি মানুষকে হত্যা করার পরে লজ্জা করে না যে বাংলাদেশের রাজনীতিতে আবার পুনর্বাসিত হতে চান? ভাইরা আমার, সুতরাং কোনো খুনিকে বাংলাদেশের রাজনীতিকে পুনর্বাসিত হওয়া হতে দেওয়া যাবে না। আজকে যারা ফ্যাসিস্টের বাইরে যারা আমরা রয়েছিলাম, আজকে বিএনপি জামাত সহ সমস্ত ভাইদেরকে আমরা বলবো যে ফ্যাসিস্টরা ফিরে আসতে পারে সেই সুযোগ করে দেবেন না। আজকের এই সম্মেলনের মূল লক্ষ্য হচ্ছে বিভেদ করা যাবে না, ঐক্যবদ্ধ থাকতে হবে, যাতে এই অত্যাচার, এই অবিচারের অন্ধকারের যুগ আর ফিরতে না পারে, ঠিক কিনা বলেন? আজকে আমাদের মধ্যে আদর্শের মত পার্থক্য থাকতে পারে, আছে, মত পার্থক্য থাকতেই পারে, কিন্তু জাতির মুক্তির জন্যে, জাতিকে সুরক্ষিত করার জন্যে, জাতির স্বাধীনতা সার্বভৌমত্বকে রক্ষা করার জন্যে, মানুষের মৌলিক মানবাধিকার নিশ্চিত করার জন্যে আমাদের দলগুলির মধ্যে কোনো মত পার্থক্য নাই। সুতরাং আমরা চাই যে আমরা ফ্যাসিস্টদের বাইরে যারা রয়েছি সবাইকে এই ন্যূনতম কিছু বিষয়ে ঐক্যবদ্ধ থাকতে হবে, ঠিক কিনা বলেন? সবাইকে অনুরোধ করব যে আপনারা কথা বলার সময় সংযত থাকেন। এক দলের বিরুদ্ধে আরেক দল, যারা আপনারা সংগ্রাম করেছেন, একসাথে কাজ করেছেন দীর্ঘদিন, একজনের বিরুদ্ধে আরেকজন বলবেন না। আপনার আদর্শের কথা আপনি বলেন, মানুষ কাছে যান, কিন্তু বিভেদ তৈরি করবেন না। জাতিকে ঐক্যবদ্ধ রাখুন, যাতে মানুষ আর সেই অন্ধকার যুগে ফিরে না যায়। আল্লাহ তাআলা আমাদের সবাইকে এই বুঝটা দান করুন। সেই জন্য খেলাফত মজলিস আঠাইশে ডিসেম্বর ঢাকাতে সোহরাওয়ার্দী উদ্যানে আমরা এই স্লোগানটাই দিয়েছি। আমরা বলেছি যে মত পার্থক্য থাকুক, কিন্তু দেশ এবং জাতির স্বার্থে, মানুষের মুক্তির স্বার্থে আমরা একসাথে থাকতে চাই। বিভেদ নয়, আমরা ঐক্য চাই। কল্যাণমূলক রাষ্ট্রের জন্য আমরা একসাথে কাজ করতে চাই। ঠিক আছে ভাই, ইনশাল্লাহ। আমরা বসেছি ঢাকাতে, নারায়ণগঞ্জে বসেছি। আমরা সমস্ত ফ্যাসিস্ট বিরোধী সমস্ত দলের সঙ্গে একযোগে কাজ করতে চাই, যাতে এই বাংলার মানুষের দুঃখ কষ্ট যুগ আর ফিরে না আসে। সবাইকে ধন্যবাদ। সবাইকে যারা এখানে উপস্থিত হয়েছেন, সাংবাদিক বন্ধুগণ এবং রাজনৈতিক দলের নেতৃবৃন্দ, ওলামায়ে কেরাম, সবাইকে ধন্যবাদ জানিয়ে, মুবারকবাদ জানিয়ে আমি আমি আমার বক্তব্য শেষ করছি। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।